দেখুন, রাজনীতিবিদরা তো একথা বলেই থাকেন যে তারা রাজনীতিটা করেন মানুষের স্বার্থে, এবং যেখানে রাজনীতি রয়েছে, যেখানে রাজনৈতিক দল রয়েছে, স্বাভাবিকভাবে সেখানে দলীয় শৃঙ্খলার প্রশ্নও আসবে। এই শৃঙ্খলার প্রশ্নে শৃঙ্খলা ভঙ্গ করেছেন কিনা humayun kabir একেবারে দলের তরফে চিঠি পর্যন্ত দেওয়া হয়েছিল। চিঠির উত্তর humayun kabir দিয়েছেন, এক পাতার শোকজ লেটার দু পাতার তার উত্তর দিয়ে দিয়েছেন, কিন্তু নিজের অবস্থান একেবারে দিনের আলোর মতন স্পষ্ট করে দিয়েছেন এইটা বলে, জাতিসত্তা আমার কাছে দলের থেকেও বেশি প্রায়োরিটির মধ্যে পড়ে, ফলে যা বলেছি ঠিক বলেছি। দেখুন,
শোভনদেব বাবুর শোকজ লেটার এক পাতার, সেটা পেয়েছি। এক পাতার শোকজের দু পাতার চিঠির জবাব করে পাঠিয়ে দিই।
আগেই বলেছিলেন দলের আগে জাতিসত্তা। দল এক পাতার শোকজ লেটার পাঠিয়েছিল, humayun kabir তার জবাব দু পাতায় দিলেন, বুঝিয়ে দিলেন দলের আগে তার জাতিসত্তা।
আমার জাতিকে যতক্ষণ পর্যন্ত অ্যাটাক করবে, আমি তো আগেই বলেছি যে ওক্ষেত্রে দলের প্রায়োরিটি আমার কাছে নাম্বার 2-তে, নাম্বার 1-এ তো আমার জাতিগত প্রায়োরিটি, আমি তো আগেই বলেছি। যতক্ষণ মুসলিম হিসাবে আমাকে আক্রমণ করবে আমি তাকে প্রতিহত করব, প্রতিবাদ করব।
শোকজের পরেও আপনার যে পুরনো বক্তব্য, সেই বক্তব্যে আপনি অনড়।
আমি ওই বক্তব্যেই অনড়।
বিধানসভা ভোটের বছরখানেক আগে থেকেই জাত পাত ধর্ম নিয়ে ক্রমশ তেতে উঠছে বঙ্গ রাজনীতি। সোমবার বিধানসভার বাইরে তৃণমূলের মুসলিম বিধায়কদের নিয়ে মন্তব্য করেন বিরোধী দলনেতা।
বিমান ব্যানার্জিকে, mamata banerjee কে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
পাল্টা ঠুসে দেওয়ার কথা শোনা গিয়েছিল humayun কবিরের গলায়। বিরোধী দলনেতাকে তার মন্তব্য প্রত্যাহারের জন্য ৭২ ঘন্টার সময়সীমা বেঁধে দিয়েছিলেন humayun kabir. এই আবহেই তাকে শোকজ করে তৃণমূলের পরিষদীয় শৃঙ্খলা রক্ষা কমিটি। সূত্রের দাবি, তৃণমূল মনে করছে humayun কবিরের ধারাবাহিক মন্তব্যে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, কিন্তু তেমনটা মনেই করছেন না ভরতপুরের তৃণমূল বিধায়ক।
এখানে তো আমি অন্যায়ই করিনি, দলের সমালোচনা করা বা দলের নাম নিয়ে কোনো কথাই তো বলিনি। চিঠিতে লেখা আছে যে আমি ভিডিও ক্লিপটা দিয়েছে যে কেন আমি এই ধরনের কথা বলেছি, তার ব্যাখ্যা চেয়েছেন, আমি ব্যাখ্যা দিয়ে দিয়েছি। যে লাইনে আমাকে চিঠি করা হয়েছে সেই লাইনে আমি তিনাদের মাননীয় ডিসিপ্লিন কমিটির সম্মানীয় সদস্যদের কাছে, শোভনদেব বাবুর কাছে আমি পাঠিয়ে দিয়েছি।
অন্যদিকে এক মাসের মধ্যে বিরোধী দলনেতাকে রেজিনগর বেলডাঙ্গার ওপর দিয়ে বহরমপুরে নিয়ে আসার চ্যালেঞ্জ ছুড়েছেন বিজেপির বহরমপুর সাংগঠনিক জেলার সভাপতি শাখারব সরকার।
উনি যেন ভুলে না যান রেজিনগর ও ভারতবর্ষ। রেজিনগর থেকে ভরতপুরে গেছেন, এবার ভারতের কোথায় যায় সেটাকে দেখুন। এরকম থ্রেটনিং দেবেন না। এটা আপনার তৃণমূল কংগ্রেসের কি প্রশাসন যে কোথায় দাঁড়িয়েছে, এ থেকেই এটাতেই আপনার বক্তব্য পরিষ্কার।
এদিকে তৃণমূলের মুসলিম বিধায়কদের নিয়ে বিরোধী দলনেতার বক্তব্য ও তার পাল্টা ভরতপুরের তৃণমূল বিধায়কের মন্তব্যে ঘৃণা ছড়ানো ও গোষ্ঠী সংঘর্ষে প্ররোচনা দেওয়ার অভিযোগ তুলে সোনারপুর থানায় ইমেল করে অভিযোগ করেছেন আইনজীবী ও সিপিএম নেতা সায়ন বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমহার্স্ট স্ট্রিট থানায় লিখিত অভিযোগ করেছেন কংগ্রেস নেতা সুমন রায়চৌধুরী। রাজীব চৌধুরী, সুদীপ্ত আচার্য, ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
মহানন্দাদির কাছে আমার দুটো প্রশ্ন। এক, 26-এর দেওয়াল লিখনটা নিশ্চয়ই মহানন্দাদি পড়ে ফেলেছেন এবং আমাদের সবাইকে বলবেন। দুই হচ্ছে, যেভাবে humayun kabir কে, এটা তো শুধু আজকের ঘটনা নয়, আপনি একবার পর পর কয়েক বছর ধরে লক্ষ্য করুন, humayun kabir এর যে বার্তা, যে মন্তব্য, এবং বারবার বিরোধীরা বলছে শোকজের কথা, সেইভাবে কিন্তু আমরা দলকে দেখিনি humayun kabir কে কড়া বার্তা দিতে বা দলে ডেকে শাসাতে। তার মানে কি দলের তরফ থেকে, অর্থাৎ তৃণমূলের পক্ষ থেকে তাদের বার্তাটাও humayun kabir এর মধ্য দিয়ে স্পষ্ট করে দিতে চাইছে তারা?
প্রথম কথা হচ্ছে, শঙ্খ ঘোষের বাবরের প্রার্থনা কবিতার একটা লাইন আছে, আমারই বর্বর জয়ের উল্লাসে মৃত্যু ডেকে আনি নিজের ঘরে। এই ধর্মীয় হানাহানি সারা পৃথিবীতে বহু ধর্মযুদ্ধ এনেছে, ধ্বংস করেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের প্রাণ গেছে। ভারতবর্ষে 1947 সালে এই ধর্মের ভিত্তিতে যে বিভাজন, দেশ ভাগ, অনেক অনেক ক্ষতি করে দিয়েছে। কিন্তু আমরা ইতিহাস থেকে শিক্ষা নিতে পারি না, এবং দুঃখের বিষয় হচ্ছে বাঙালিরা এই শিক্ষা নিতে পারেনি। এবং বিজেপির ক্ষেত্রে তাদের যে হিন্দুত্ব, এটা তো তাদের ঘোষিত নীতি, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হচ্ছে যে ভারতবর্ষে বেশিরভাগ রাজনৈতিক দল এখন সেই পথে হাঁটছে। এবং বাঙালি হিসেবে আমাদের যে অস্মিতা, যে গর্ব ছিল, যে নিরপেক্ষতা, বিশেষ করে ধর্মীয় নিরপেক্ষতার যে কালচার বা সংস্কৃতি, আমরা সেটা থেকে বিচ্যুত হচ্ছি, এটাই দুঃখের। বলুন তো, রামনবমীর দিনে কেন 1 কোটি মানুষ, 1 কোটি হিন্দুকে রাস্তায় নামতে হবে নিজেদের হিন্দুত্ব প্রমাণ করার জন্য? কিসের প্রয়োজন? এই যে মিছিল, প্রথমত মিছিল
না, আপনি এই কথা বলছেন, আমি বলছি পাল্টা এটাও বলতে হয় যে হনুমান জয়ন্তীতেই বা কেন বলুন কেন্দ্রীয় বাহিনী দিয়ে তার নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
একদমই তাই, একদম। এবং কম্পিটিশনটা চলছে এই ধর্মীয় রাজনীতি নিয়ে, কম্পিটিশন অন্য কিছু নিয়ে নয়।
হ্যাঁ,
মন্দির তৈরি করা, মিছিল বার করা, এইসব নিয়ে কম্পিটিশন হচ্ছে। কোথায় উন্নয়ন নিয়ে একটা কম্পিটিশন করুন না আপনারা, আমরা দেখতে চাই কোন জেলা এগিয়ে গেছে।
একদম। এখানে আমার মনে পড়ছে স্বামী বিবেকানন্দ বলেছিলেন খালি পেটে ধর্ম হয় না, তো সেটা কি ভুলে যাচ্ছেন রাজনৈতিক নেতারা?
একদমই তাই।
সজলদা।
না না, খালি পেটে ধর্ম হয় না, এটা আমরা জানি। হ্যাঁ, এখন ধরা পেটেও তৃণমূল যেভাবে ধর্মের রাজনীতি পশ্চিমবঙ্গে শুরু করেছে, আপনি তাকে
না আমি বলছি এক সেকেন্ড, এক সেকেন্ড, না না, আপনি বিবেকানন্দের
এই humayun kabir তোমার থেকে সিনিয়র বিজেপি নেতা, এটা জানো তো?
না না, সে আমি জানি, অনেক
একটা বাণীর কথা বলছেন, ফাইন
তোমার আগে বিজেপি জয়েন
আমি ধর্ম সব জানি, আমি কেন আরে এটা
ফাইন ফাইন। আমি শুধু সজল দাকে একটা কথা জাস্ট কৌতূহল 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 নিবারণের জন্য আমি বলছি, খালি পেটে ধর্ম হয় না, এটা তো বিবেকানন্দের বাণী, এটা আপনিও মানছেন। আমি বলছি বিজেপি তার মানে এটা কোথাও কি প্রতিষ্ঠা করতে চাইছে যে ধর্মের জন্য খালি পেটেও থাকা যায়?
হ্যাঁ, ধর্মের জন্য নিশ্চয়ই খালি পেটে থাকা যায়।
আচ্ছা,
তো তার শুভেন্দু
স্বামী
ফাইন ফাইন ফাইন।
তিন বাটি খেলো কেন?
বিবেকানন্দ, স্বামী এক মিনিট,
আচ্ছা,
তাহলে শুভেন্দু অধিকারী তিন বাটি খেতে গেলেন কেন?
স্বামী এক মিনিট, আমি বলেনি, স্বামী বিবেকানন্দ ধর্মের জন্য বহুদিন খালি পেটে ছিলেন।
অন্যরা খালি পেটে থাকবে আর শুভেন্দু অধিকারী শাহাবুদ্দিনের বাড়িতে তিন বাটি খাবেন?
স্বামী বিবেকানন্দ বহুদিন ধর্মের জন্য খালি পেটে ছিলেন।
আরে শাহাবুদ্দিনটা বলুন না, শুভেন্দু অধিকারী তিন বাটি খাবেন শাহাবুদ্দিনের বাড়িতে?
আরে না না, শুয়োরের মাংস তুমি সেলিমকে খাওয়াতে পারবে না।
তিন বাটি, তিন বাটি। আরে শুভেন্দুকেও খাওয়াতে পারবো না।
তুমি এখানে এক কথা অনেক চেঁচাতে পারো।
শুভেন্দু অধিকারী তিন বাটি খেয়েছিল, তিন বাটি, তিন বাটি।
তুমি আরে তিন পাটি কেন?
শাহাবুদ্দিনের বাড়িতে তিন বাটি, শাহাবুদ্দিনের বাড়িতে তিন বাটি।
তুমি ছিলে, তুমি খাচ্ছিলে, তুই পাশে খাচ্ছিলে, তুই পাশে খাচ্ছিলে, তুমি পাশে খাচ্ছিলে না, তুমি খাচ্ছিলে পাশে, কিন্তু শুয়োরের
তুমি ছিলে, শুনেছিলে কি তুমিও ছিলে? শাহাবুদ্দিনের বাড়িতে তিন বাটি, তিন বাটি।
মাংস তুমি সেলিমকে দিয়ে
আমি
আরে যে লোকটা
খাওয়াতে
আমি আমি
কিছুই খেতে পারছে না তার
পারবে না,
প্লিজ প্লিজ,
কথা বলো,
সেলিমকে দিয়ে খাওয়াতে পারবে
হ্যাঁ হ্যাঁ,
তার কথা বলো, যে
না।
আমি
কিছুই
আবার বললাম
আমি
খেতে পারছে না,
তো, এটাই হচ্ছে
আমি বলছি দেখুন, বিতর্কটা
যার পেটে খাবার
মুসলিম।
তো হওয়ার কথাই,
যে মুসলমান
নেই তার কথা বলো।
বাটি কত বাটি মাংস
মুসলমান
যে গরুর মাংস
নিয়ে, আমি বলছি এক
হবে, হিন্দু সেকুলার
খাবে, কে শুয়োরের
বাটি ভাত দরকার
হবে,
মাংস খাবে, কি হবে?
খিদে
যে কিছুই খেতে
এটাও
নিবারণের জন্য এবং ভালোভাবে থাকার জন্য একটা বাসস্থান দরকার, একটা দুর্নীতিমুক্ত চাকরি এবং শিক্ষা ব্যবস্থার মধ্যে কোনো দুর্নীতি থাকবে না।
পারছে না তার কথা বলো।
এই যে কথা, আমি আবার এখানে অনির্বাণ বন্দ্যোপাধ্যায়ের কাছে আসার আগে আমি বলবো যে আমরা প্রায় রামরাজ্যের কথা বলি, আর রামরাজ্যের কথা বলতে গিয়ে এইটা ভুলে যায় যে রামরাজ্যের মধ্যে কোনো ধর্মীয় অনুষঙ্গ নেই। আমার প্রশ্নটা হচ্ছে এইখানে কোথাও কি রামরাজ্যের কথা বলে আসলে উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক স্বার্থে ধর্মীয় অনুষঙ্গ যোগ করার চেষ্টা হচ্ছে? অনির্বাণ বন্দ্যোপাধ্যায়
এটার প্রশ্ন করার কি আছে? বিজেপি বা আরএসএস এর এটা তো রাজনীতি, যে তারা ধর্মটাকে নিয়েই রাজনীতি করতে চায়। এবং আপনি
না না,
মমতা কি করে?
যদি ইতিহাসটা
mamata banerjee
প্রশ্ন এখানেই করার
দেখেন,
কি করে?
আছে অনির্বাণ, প্রশ্ন এখানেই করার আছে।
mamata banerjee কি করে?
ওই যে আপনাকে আমি প্রশ্নটা করেছিলাম যে সংখ্যা লঘু তোষণের যেমন অভিযোগ ওঠে, সংখ্যা গুরু তোষণের দিকে
আরে সেই অভিযোগটা তো বিজেপি তুলছে তাদের হিন্দুত্বের
না না, আমি একটা
এগোচ্ছে কিনা বিজেপি, তো আপনারা তো
রাজনীতিটাকে
প্রশ্ন করতে
সেই পথেই
এস্টাবলিশ করার জন্য।
চাই, ইমাম ভাতা দেওয়ার
হাঁটছেন।
আপনার প্রশ্ন আমি শুনতে এখানে আসিনি, আপনার সময় ডিস্টার্ব করিনি, আপনার সময় ডিস্টার্ব করিনি, আপনিও ডিস্টার্ব করবেন না।
প্রয়োজনটা কি ছিল? ইমামের ছেলেকে চাকরি দেয়নি তো? ইমাম ভাতাটা কিসের জন্য? ইমাম ভাতাটা কিসের জন্য?
আপনার সময় ডিস্টার্ব করিনি, আপনার সময়
আমি আরে তাতে কি হবে?
প্লিজ।
আমি
করবেন না।
হ্যাঁ,
এই অসভ্যতা বলা
প্রশ্ন করেছি, আপনি উত্তর দিন।
সজল দা, সজল দা, সজল দা,
বন্ধ করুন, এই
ইমাম ভাতাটা কিসের
সজল দা, সজল দা, প্লিজ প্লিজ
অসভ্যতা বলা বন্ধ
জন্য?
please please,
আবার বললাম,
করুন আপনি, এই
সজল দা, সজল দা, প্লিজ
আপনি
অসভ্যতা বলা
প্লিজ, এক সেকেন্ড, এক
সংখ্যালঘু, আপনি উত্তর দিন।
বন্ধ করুন,
সেকেন্ড, এক সেকেন্ড, সজল দা, সজল দা, শুনুন শুনুন, একটু
আবার ওইভাবে দেখাবেন না, আপনি উত্তর দিন।
আপনি অসভ্যতা বলা বন্ধ করুন।
ধৈর্য ধরে শুনুন। আমি বলছি অনির্বাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের সঙ্গে আপনি ভিন্ন মত পোষণ
আবার আপনি বড় সভ্য, আপনি চোরেদের দালাল, আপনি বলছেন অসভ্য।
আরে নিজে তো সারা জীবন ধরে এই যাকে চোর বলতেন তাদের পা চাটতেন, লাথি মেরে বের করে দিয়েছে বলে বিজেপিতে গেছে।
করতেই পারেন, তার বক্তব্যটাকে রাখতে দিন, আপনি বক্তব্যটা রাখতে দিন আগে, তারপর আপনি কাউন্টার করুন না প্লিজ। অনির্বাণ,
বড় বড় কথা।
মানে ইমাম ভাতার কথা আমি
শতরূপ, এক সেকেন্ড, না না,
আমার
একটা কথা বলি,
অনির্বাণ শেষ
না
উত্তর দিন, আমার উত্তর
করেনি,
না না না,
দুটো।
শেষ।
অনির্বাণকে শেষ করতে দিতে হবে, একদম একদম শোনা যাচ্ছে না।
এখানে স্পষ্ট হচ্ছে যে সংখ্যালঘু তোষণটাকে একটা শিকণ্ডি হিসেবে খাড়া করে বিজেপি তার হিন্দুত্বের রাজনীতিকে দাঁড় করাবে, এটা তাদের ট্যাকটিক।
না না, বলবেন বলবেন।
আমার তারা ট্যাকটিক কি নেবে সেটা নিয়ে
আরে এই সুযোগ দিলেন
আর
আমার বলার কিছু নেই।
কেন?
সজলদা, সজলদা
এই
এই সুযোগ
প্লিজ, আপনার সময় আপনি বলবেন।
জায়গায় এক মিনিট আমি বিশ্বনাথদার কথায় আসি,
দিলেন কেন?
সজলদা আপনার সময় আপনি বলবেন।
মুসলমানের লাথি খেয়েছেন?
বিশ্বনাথদার কথা বলছিলেন যে এইখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস গ্রাউন্ড তৈরি করে দিয়েছে বিজেপির রাজনীতি করার জন্য।
কথা হচ্ছে একটা চ্যানেলে বসে এগুলো
আমি তর্কের ক্ষেত্রে মেনে নিলাম। তাহলে ত্রিপুরাতে সিপিএম করে দিয়েছে, উত্তরপ্রদেশ সমাজবাদী পার্টি বা তার আগে কংগ্রেস করে দিয়েছে, রাজস্থানে কংগ্রেস করে দিয়েছে। তাহলে বিজেপি বিভিন্ন জায়গায় অন্যান্য দল জমি করে দিয়ে তবে বিজেপি আসে।
মানে সব জায়গায় বিজেপির জয়ের কথাটা বলছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেরালাতে বিজেপির কোনো চিহ্ন ছিল না, তারা এমপি জিতে গেছে। এইভাবে কেউ একটা দল তৈরি করে দেবে গ্রাউন্ড, তবে বিজেপি আসবে, এই যুক্তির সঙ্গে আমি একমত নই। তারা তাদের রাজনীতি প্রিচ করছে, আমরা তার কাউন্টারটা করছি।
বিশ্বনাথ দা কিছু বলতে চাইছেন,
বিজেপিকে হারানোটা লক্ষ্য। সিপিএম ঠিক করুক যে তারা কিসের মতো লড়বে, তারা তৃণমূলকে দোষ দিয়ে শেষ করবে না বিজেপির বিরুদ্ধেও কিছুটা লড়বে।
বিশ্বনাথ দা কিছু বলতে চাইছেন, একটু শুনে নি শতরূপ, তারপরে আসবো।
তৃণমূলের দোষ থাকলে তো দোষ দিতেই হবে।
বিশ্বনাথ দা।
দেখো, একদম দেখো, 1998 সাল থেকে 2006 সাল পর্যন্ত তৃণমূল কংগ্রেস এবং বিজেপি রাজনৈতিক অ্যালায়েন্সে ছিল। এখনো দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ কলকাতায় তুমি দেওয়ালে পাবে বিজেপি সমর্থিত তৃণমূল প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়ী করুন। ফলে তৃণমূল কংগ্রেসের সরাসরি বিজেপির যোগ আছে, কারণ তারা নির্বাচনে দীর্ঘদিন একসাথে লড়াই করেছে। ফলে পশ্চিমবাংলার রাজনীতিতে যদি বিজেপিকে কেউ এনে থাকে, তৃণমূল কংগ্রেস এনেছে এবং একই সাথে কম্পিটিটিভ অবস্থান তৈরি করেছে। আমি ইমাম ভাতা বাদ দিলাম, সম্প্রতি কয়েকটা ঘটনা আমি তোমায় বলছি। ধরো বাংলাদেশের ইস্যুতে শত চেষ্টা করেও কিন্তু তৃণমূল কংগ্রেসকে রাস্তায় নামানো যায়নি। হিন্দু মানে ইস্যুতে যখন বিজেপি অতি সক্রিয়, তৃণমূল কংগ্রেস ততটাই নীরব। কেবলমাত্র আইনসভায় বক্তব্য রাখা ছাড়া বলা যায় যে বাংলাদেশের ইস্যুতে কিন্তু তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে কিন্তু হিন্দুদের সাথে করেনি।
বলবেন বলবেন, একটু শেষ করুন।
একই সাথে তুমি দেখো, শুভেন্দু অধিকারী এত বড় কথা বলল, ল অ্যান্ড অর্ডারের প্রশ্ন ইম্পর্টেন্ট, সেখানে কংগ্রেস এফআইআর করছে, সেখানে তৃণমূল সিপিএম এফআইআর করছে, তৃণমূল কংগ্রেস করছে না। তৃণমূল কংগ্রেস কিন্তু কোনো এফআইআর এ যাচ্ছে না। মানে পরিষ্কার করে তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে যে মুসলিম তোষণের প্রশ্নে ওভারডোজ হয়ে গেছে।
আমি শুধু একটু সাপ্লিমেন্ট করব বিশ্বনাথ দা, আপনার মনে থাকবে সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি বলছেন কেউ একজন গিয়ে এফআইআর করুক শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, কিন্তু দলের তরফে কেউ গিয়ে করছেন না।
না না, মুশকিলটা কি হচ্ছে শুভ্র, এবার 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 ও এখন হয়নি।
হ্যাঁ প্লিজ, বিশ্বনাথ দা বাইরে থেকে আছেন, শেষ করেন।
কেন করছে না, কেন করছে না, কেন করছে না? That is important. তার মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল বুঝে গেছে যে ওভারডোজ হয়ে গেছে, মুসলিম তোষণের প্রশ্নে ওভারডোজ হয়ে গেছে। ফলে এখন সব হিন্দুত্বের লাইন নাও। এখন যদি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আইন ব্যবস্থা নেয়, তাহলে সঙ্গে সঙ্গে সেটাকে শুভেন্দু অধিকারী আরো পলিটিসাইজ করবে। ফলে এখন মানে humayun kabir কে বলতে হচ্ছে চুপ করে থাকো, কিন্তু humayun kabir যে রাজনৈতিক আবহে তৈরি হয়ে গেছে, ফলে সে দলের কথা মানতে চাইছে না। সে বলছে যে না, আমার ধর্ম আগে। ফলে এখন মানে বোতল থেকে মানে দৈত্য বেরিয়ে গেছে, তৃণমূল কংগ্রেসকেও মানতে চাইছে না, বলছে দল আমার পরে, আগে ধর্ম। ফলে পরিষ্কার যে রাজনৈতিক পরিস্থিতি তৃণমূল কংগ্রেসের মধ্যেই তৈরি হয়েছে, মানে কমিউনাল পলিটিক্স তৈরি হয়েছে, তার দায় কি করে মমতা বন্দ্যোপাধ্যায় অস্বীকার করেন?
হ্যাঁ হ্যাঁ
এই পুরো এনভায়রনমেন্টটাতেই
না না, এখানে তাহলে বিশ্বনাথ দা
না না, এবার
মানে পরিষ্কার বিজেপি তো
আমাকে তো উত্তরটা দিতে
চলবে না।
হিন্দুত্বের রাজনীতি করেই, কিন্তু তৃণমূল কংগ্রেস এই পরিষ্কার একের পর এক
হবে। বিশ্বনাথ দা, তাহলে আপনি উত্তরটা দিন, যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে
হ্যাঁ,
অবস্থান হিন্দু এই কম্পিটিটিভ কমিউনালিজম তৈরি করেছে।
দায়টা তৃণমূলের হয়, অন্যান্য রাজ্যের ক্ষেত্রে কার?
এবার বলি, আচ্ছা বলে দিচ্ছি, বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
তাহলে ত্রিপুরার ক্ষেত্রে সিপিএম এর সেটা আপনি বলুন। এরকম তাহলে লং লিস্ট অফ আপনি অ্যান্টিসিডেন্টস দেখিয়ে দিন, বাকি রাজ্যের ক্ষেত্রে কংগ্রেস, সমাজবাদী পার্টি সবাইকে দেখিয়ে দিন।
বেশ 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 বেশ, আমি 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 শতরূপ ঘোষের কাছেও আসবো, কিন্তু প্রশ্নটা হচ্ছে এই যে ধর্ম নিয়ে রাজনীতি এবং রাজনীতিতে ধর্মকে অত্যন্ত সচেতনভাবে ব্যবহার কি দুই রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস এবং বিজেপি করছে?
ওইভাবে হয় নাকি?
পাশাপাশি এটাও আমরা একেবারে আলোচনা শুরুতে গুরুত্ব সহকারে রেখেছিলাম যে ভোটার লিস্ট, এই ভোটার লিস্টে ভুতুরে ভোটার ধরার কাজ একেবারে গোড়া থেকে শুরু করে দিতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।